হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. ভাই অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে আসছি ভাই, অনেক দিন পরে ভাই, বিশ্বাস করো পরীক্ষার এত চাপ যাইতেছে, সারা বছর পড়ি নাই তো, যার কারণে একটু বেশি চাপ যাইতেছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো যে কি হইতে যেতেছে। হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে নতুন একটা বান্ডেল গেমে চলে আসছে, যেটা হচ্ছে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল। ভাই এটা কেন আসছে? আমি তো টিপ দিছিলাম লাক রয়্যালে। আজকে আমি পিসিতে আসি, মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছে ভালো লাগতেছে না, যার কারণে পিসিতে চলে আসি। এখানে মিউজিক বাজতেছে, মিউজিকটা কি কোনোভাবে বন্ধ করা যাবে না? আচ্ছা যাই হোক, বন্ধ হোক আর না হোক ভাই, এটা ইনভাইট this না ভাই এখন। যাই হোক গাইস, এখন হচ্ছে আমরা গোল্ডেন ক্রিমিনাল বাইর করবো, ঠিক আছে, যার জন্য আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি। So golden criminal first time ভাই গু কালারের কিছু একটা গেরিনা দিছে না, গোল্ডেন ক্রিমিনাল যদিও আগে একটা দিছে, সেটা হচ্ছে নর্মাল গু কালার, বাট এখন যেটা দিছে ভাই শিওর ভাই পিওর, আমার পিসি ল্যাগ মেরে দিছে ভাই। একটা জিনিস ডাউনলোড দিছি, পিসি ল্যাগ মেরে দিছে। পিসিটা কিন্তু ভালোই, তারপরও ভাই একটু একটু মানে এমুলেটরের ঝামেলা করে। এটা হচ্ছে ভাই ইয়েলো কালার, ঠিক আছে, বাট এইটা একবারে কারেক্ট, মানে নামটা তো মুখে নিতে পারতেছি না, কয়েকবার নিছি, যাই হোক একবারে কারেক্ট, ঠিক আছে। ওকে, সো আজকে আমরা এই বান্ডেলটা বাইর করবো এন্ড সাথে আমাদের এখানে একটা ছাপড়ি দিয়ে দিছে। ছাপড়ি বলতে এটাও ভালো আছে, যেটা দেয় লাখের ব্যাপার। এখানে ভাই দুইশো পঞ্চাশটা স্পিন, ঠিক আছে, দুইশো পঞ্চাশটা স্পিনে গাইস যে কোনো একটা বান্ডেল দিবে। তুমি বুঝতে পারতেছো দুইশো পঞ্চাশটা স্পিন মানে কয় ডায়মন্ড হতে পারে? দুইশো পঞ্চাশটা স্পিন মানে ভাই পুরা পাঁচ হাজার ডায়মন্ডের চুনা, ঠিক আছে। এখন পাঁচ হাজার ডায়মন্ডে তোমাকে এটা দিবে নাকি এটা দিবে সেটাও শিওর না, ঠিক আছে। তুমি যে কোনো একটা পাইতে পারো। যদি আমাকে এটা দিয়ে দেয় তারপর আরো পাঁচ হাজার রোন লাগবে এটার জন্য, যদি তারপর আবার এটা দিয়ে দেয়, মানে সেকেন্ড টাইমও যদি এটা দিয়ে দেয় তাহলে গাইস আরো পাঁচ হাজার রোন লাগবে এটার জন্য। বিশ পঁচিশ হাজার ডায়মন্ড যাবে যদি ভাই মানে লাখ খারাপ থাকে, আর লাখ ভালো থাকলে পাঁচ হাজার ডায়মন্ডই পাই যেতে পারি। তবে এখানে রেড ক্রিমিনালটা দিলে ভালো হইতো, এখানে ব্লু ক্রিমিনালটা দিছে, ব্লু ক্রিমিনালটাও ভাই মোটামুটি খারাপ না, ঠিক আছে, এটাও ভালো। বা ডাউনলোড দিলে একটু ল্যাগ ল্যাগ মেরে দিতেছে, এটা কেন হইতেছে আমি জানি না। আর এই জায়গা থেকে গাইজ আমার এক্সেপ্ট ইনভাইটেশন এগুলো ভাই বন্ধ করতে হবে, না হলে গাইজ আমি ভিডিও বানাতে পারবো না। Receive teammate invitation request, okay এটা হচ্ছে অফ করে দিছি, এখন আর ইনভাইটেশন দিতে পারবে না। তো চলো গাইজ এখন হচ্ছে আমরা এই বান্ডিলগুলো বাইর করবো। আইডিতে দেখতে পাচ্ছ মাত্র চারশোটা ডায়মন্ড আছে, তাও হচ্ছে গাইজ মান্থলি মেম্বারশিপের যা ডায়মন্ড ছিল সেগুলা। এখন হচ্ছে আমার টপ আপ করা লাগবে আবার। তবে আপাতত যে চারশো ডায়মন্ড আছে সেই চারশো ডায়মন্ড স্পিন দিয়ে দেখি। একটা স্পিন যদিও দিছিলাম, মানে এখানে ফ্রিতে গাইজ ফার্স্টে কিছু অপশন ছিল, এই যে দেখো বারোটা স্পিন কিন্তু অলরেডি দেওয়া শেষ। এখানে চল্লিশ ডায়মন্ডে আমি হচ্ছে দুইশো দশটা স্পিন পাইছিলাম, আর নয় ডায়মন্ডে না চার ডায়মন্ডে ফার্স্ট স্পিনটা পাইছিলাম, তো এটা দেওয়া শেষ। সাতাশটা টোকেন কিন্তু অলরেডি আছে। এখান থেকে গাইজ আমি চাইলে হচ্ছে যে কোনো একটা বান্ডেল নিতে পারি, তবে আমি হয়তো ব্লুটা নিব আর না হয় পার্পেলটা নিব। পার্পেলটা নেওয়ার শখ নাই, যদি পাঁচশো টোকেন চারশো পঞ্চাশ টোকেন হয় তাহলে আমি হচ্ছে ব্লুটা নিব, কারণ ব্লুটাই একমাত্র ক্রিমিনাল আছে যেটা একটু মানে স্মার্ট ব্লুটা আর রেডটা হচ্ছে একটু ইয়া লাগে, ভালো লাগে আর কি। বাকি ভাই ইয়েলোটা তো ভাই সবার কাছেই আছে বলতে গেলে, একবারে পুরা কি বলবো আর কি লোকাল। আর এটাও ঠিক আছে, ভালো, মোটামুটি রেয়ার আছে, তবে এগুলো একসময় রেয়ার ছিল, এখন আর নাই। তো চলো আর কথা না বাড়ায়া সাবস্ক্রাইবারদের নামে, ঠিক আছে, মানে তোমাদের নামে প্রথম স্পিন মারা যাক। দুইশো পঞ্চাশটা স্পিনে গাইজ একটা জিনিস দিবে। এখানে গাইজ একটা একটা করে টোকেন দিতেছে। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, কিচ্ছু দিল না ভাই। যাই হোক গাইজ, টোকেন দিলেও ভালো, কারণ হচ্ছে একটা ক্রিমিনাল তো পাবোই, মানে যে কোনো একটা ক্রিমিনাল। কিন্তু টোকেন এক্সচেঞ্জে আমার মনে হয় রেড ক্রিমিনালটা রাখলে একটু ভালো হতো, কিন্তু আমি জানি ভাই রেড ক্রিমিনালটা একটা আলাদা ক্রেজ বানাবে ওরা, দেন রেড ক্রিমিনালটা পরে কোনো ইভেন্টে ভাই আলাদাভাবে ব্যাক দিবে। ছাব্বিশটা ডায়মন্ড আছে। ওকে, সো চলো গাইজ, এখন আমাদের কাজ হচ্ছে টপ আপ করা। সো ডায়মন্ড টপ আপ করার জন্য আমরা সবসময় কোথায় যাই সেটা তো তোমরা জানোই। আজকেও গাইজ সেইখানেই যাব, যেটা আমি অলরেডি গাইজ আমার হচ্ছে এমুলেটর ওপেন করে রাখছি। এই যে দেখতে পাচ্ছ গাইজ পাগলা টপ আপ। তোমরা গিয়ে সাধারণত ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবা গাইজ পাগলা টপ আপ, ঠিক আছে, বাংলাদেশের বেস্ট টপ আপ সাইট, যেটা কিনা ভাই সবচেয়ে ফাস্ট অ্যান্ড দ্রুত ডেলিভারি দেয়, সেটার প্রমাণ তোমাদেরকে আজকে আমি দিব। এবং এটা হচ্ছে গাইজ সবচেয়ে বেশি ট্রাস্টেড টপ আপ সাইট, ঠিক আছে। সো এরকম সার্চ করার পর গাইজ পাগলা টপ আপ ডট কম লিখবা। যদি ডট কম লেখো তাহলে তোমাদের ডিরেক্ট ঢুকাবে, আর যদি শুধু পাগলা টপ আপ লেখো তাহলে ফার্স্টের লিঙ্কটা ক্লিক করবা। সেখানে আসার পর তোমাদের ফার্স্টে লগইন বাটনে ক্লিক করতে হবে। লগইন ক্লিক করার পর এখানে লগইন উইথ গুগলে ক্লিক করতে হবে। তারপরে গাইজ সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টটা লগইন হয়ে যাবে, যদি তোমাদের ফোনে একটা মাত্র জিমেল থাকে। আর যদি অনেকগুলো থাকে তাহলে ভাই জিমেল সিলেক্ট করতে বলবে, তোমরা যে কোনো একটা সিলেক্ট করার পর গাইজ তোমাদের টপ আপটা হয়ে যাবে। সো এখানে দেখো গাইজ, আমি তোমাদেরকে যদি দেখাই আমার অ্যাকাউন্টে, ঠিক আছে, বর্তমানে আমি কিন্তু তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা অ্যাড করে রাখছি ডায়মন্ড কেনার জন্য, ঠিক আছে। সো তোমরাও চাইলে টাকাটা অ্যাড করে রাখতে পারবা। অ্যাভেলেবেল ব্যালেন্সের উপরে ক্লিক করতে হবে না, এখানে না, তোমাদের এই যে অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ অ্যাড ওয়ালেটে ক্লিক করা লেখা আছে। তো এখানে তুমি কত টাকা অ্যাড করতে চাও, যেমন ধরো যদি পাঁচশো টাকা অ্যাড করতে চাই, দেন অ্যাড নাওতে ক্লিক করলে এখানে গাইজ আমাদের বিকাশ থেকে পেমেন্ট করার অপশন আসবে। সো এখানে তাদের নাম্বারে টাকাটা সেন্ড মানি করে ভেরিফাইতে ক্লিক করলেই টাকাটা অ্যাড হয়ে যাবে। সো যেহেতু গাইজ আমি আগে থেকে অ্যাড করে রাখছি, এখন জাস্ট আমি ডায়মন্ডের অফারটা কিনবো, ঠিক আছে। সো তার জন্য আমাকে যেতে হবে গাইজ এখানে। এন্ড এখানে হোমে আসার পর দেখতে পাচ্ছ free fire U I D top up B D লেখা আছে, এখানে যাব। এখান থেকে গাইজ আমরা পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করবো। যেহেতু গাইজ মানে পাঁচ হাজার ডায়মন্ডের নিচে কিছু দিচ্ছে না, সো পাঁচ হাজার ডায়মন্ডই লাগবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ পাঁচ হাজার ষাট ডায়মন্ডের প্রাইস হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। সো বর্তমানে আমার পাগলা টপ আপের অ্যাকাউন্টে টাকা আছে, যার কারণে আমি গাইজ এখানে শুধু ইউআইডিটা দিব। ইউআইডিটা নেওয়ার জন্য আমার আবার যেতে হবে গেমে। গেমের থেকে এখান থেকে হচ্ছে আমি আমার ইউআইডিটা কপি করে নিলাম। চলো এখন আবার এমুলেটরের থেকে আমি হচ্ছে টপ আপটা করতেছি, একটু অন্যরকম লাগতেছে। যাই হোক, এখানে হচ্ছে আমি চাপ দিয়ে ধইরা আমার ইউআইডিটা পেস্ট করে দিলাম। এখন জাস্ট বাই নাওতে ক্লিক করার সাথে সাথে গাইজ আমার অর্ডারটা হয়ে যাবে। সেখানে আমি বাই now click করলাম, উইদিন এ সেকেন্ড ভাই দেখতে পাচ্ছ একটু প্রসেস হইতেছে, নেটওয়ার্কটা একটু স্লো। ওকে ঠিক আছে, এখানে পেন্ডিং লেখা চলে আসছে। আমার ইউআইডিতে কিন্তু আমি টপ আপটা করে ফেলছি। তোমরা যদি টপ আপ করতে চাও, তোমাদের অ্যাকাউন্টে যদি টাকা না থাকে, তোমরা যদি ভয় পাও যে ভাই না অ্যাকাউন্টে টাকা অ্যাড করলে ভাই সমস্যা হয়ে যেতে পারে, সো এখান থেকে তোমরা কি করবা, ফ্রি ফায়ার ইউআইডিতে ক্লিক করবা।
তারপরে এই যে দেখতে পাচ্ছ তোমাদের ইউআইডি দেওয়ার অপশন আছে, এখানে ডায়মন্ডের প্রাইসটা কত বা কত ডায়মন্ডের কত দাম এটা সিলেক্ট করবা। দেন এখান থেকে আবার বিকাশ থেকে পেমেন্ট করার অপশন আছে, বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারবা, এটা সিলেক্ট করবা, ইউআইডি দিবা। যেমন ধরো আমি তোমাদেরকে একটা বার দেখাইতেছি, ইউআইডি দিবা, এখানে বায়োনাতে ক্লিক করবা, দেন তোমাদের কাছে অপশন আসবে পেমেন্ট করার। দেন এখানে বিকাশ থেকে পেমেন্ট করার পর তাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা এত টাকা পাঠিয়ে দিবে ডায়মন্ডের প্রাইস অনুযায়ী। দেন এখানে ট্রানজাকশন আইডিটা বসানোর সাথে সাথেই তোমাদের টপ আপটা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে চলো গাইজ, আমার ডায়মন্ডটা মনে হয় চলে আসছে। লা লা লা, কিরে ভাই মিনিমাইজ হয় না কে? এমুলেটর লক হয়ে গেছে। যাই হোক গাইজ, গেম রিস্টার্ট নিতেছে। ওকে গাইজ, এখানে দেখতে পাচ্ছ ভাই গেমটা জাস্ট রিস্টার্ট নিতে নিতে এখানে আমাদের চলে আসছে ভাই পাঁচ হাজার ছিয়াশি ডায়মন্ড। সো এই পাঁচ হাজার ছিয়াশি ডায়মন্ড আজকে তোমাদের সাথে উড়াবো এন্ড চুনা লাগাবো নিজের, দেখবো ভাই পাঁচ হাজার ডায়মন্ডে যদি গাইজ গোল্ডেন ক্রিমিনালটা যদি দিয়া দেয়, ঠিক আছে, পাঁচ হাজার ডায়মন্ডের আগে যদি দিয়া দেয়, তাহলে এই যে দেখতে পাচ্ছ গোল্ডেন একটা গ্লুয়াল দেখা যাইতেছে, এটাও হয়তো বাইর করে ফেলতে পারি। গ্লুয়ালটা সুন্দর, ঠিক আছে, গ্লুয়ালটা কিন্তু সুন্দর, ভিতরে ভাই সোনা দানা পোড়া আছে, এখানে ভাই ভয়ঙ্কর মুখ দেখা যাচ্ছে। যাই হোক গাইজ, এখন হচ্ছে গাইজ স্পিন করতে তো একটু লক লক অবস্থা আমার ভাই। মিউজিকটা বাজে কেন? টর ট মিউজিকের কারণে যদি কপিরাইট চলে যায় ভাই, গেরি না তোরে খাইছি। মাত্র দুই হাজার আটশো জন বাইর করছে। আর এটা হচ্ছে গাইজ আমি আর্লি অ্যাক্সেসে পাইছি, যেহেতু আমার গাইজ এখানে প্রাইম লেভেল সেভেন, যার কারণে গাইজ আমি কিন্তু আর্লি অ্যাক্সেসে এই ইভেন্টটা পাই গেছি। তোমরা যারা গরিব আছো তোমরা পাবা না। সো যাই হোক গাইজ, চলো স্পিন মারা যাক। ফার্স্ট স্পিন তোমাদের নামে আবারও, ঠিক আছে, দুইশো মানে নতুন টপ আপ করছি তো, যার কারণে তোমাদের নামে দিতেছি। তোমাদের নামে দেওয়াটা গাইজ আমার একটা কর্তব্য, কারণ তোমরা আমাকে এত এত সাপোর্ট করো, ঠিক আছে, যার কারণে গাইজ আমি সবসময় তোমাদের নামে প্রথমে স্পিন দেই। এখানে দেখো ভাই বেশি একটা দেয় নাই, একানব্বইটা টোকেন হয়ে গেছে, চারশো পঞ্চাশটা টোকেন লাগবে ভাই। স্পিন দিতে দিতে বোরিং লেগে যাবে, বিশ্বাস করো ভাই, এতগুলা স্পিন দিতে দিতে পুরো বোরিং লেগে যাবে। আমি জানি না কয় ডায়মন্ডে বাইর হবে, তারপরও গাইজ আমি চেষ্টা করবো যদি অল্প ডায়মন্ডে বাইর হয়ে যায় তাইলে একটু বাইর হবে না ভাই, এত সহজে বাইর হচ্ছে না, এটা আমি জানি। তবে আমাকে একজন একটা ট্রিক্স বলছিল, ঠিক আছে, ট্রিক্সটা একটু কাজে লাগায় দেখি। বলছিল যে ভাই ছেলে বান্ডিল বাইর করার সময় মেয়ে ক্যারেক্টার ইউজ করতে, এন্ড মেয়ে ক্যারেক্টার ইউজ কর, আর যদি মেয়ের বান্ডিল বাইর করতে হয় তাহলে ছেলে ক্যারেক্টার ইউজ করতে। সো চলো গাইজ, আমরা এতক্ষণ অ্যাডাম লাগা রাখছিলাম, এখন ইভির দিয়ে একটু ট্রাই করি। ইভির নাম তো পাল্টাই দিছি, কি জানি দিছিল ইভির নাম, আহ নুল্লা। আরে ভাই নাম দিছে। ওকে যাই হোক, চলো গাইজ এখানে নুল্লারে দিয়ে একবার ট্রাই করি। ওকে সো চলো twenty spin, sorry two hundred কা এ দশটা দিল মনে হইলো, দশটা কি আসলে দিছে নাকি দেয় নাই? মনে তো হয় না, দেয় না, দশটা দেয় নাই ভাই। চোখে কি সব ভুল দেখি রে ভাই, চোখে ভুল দেখা শুরু করে দিছি গাইজ। একটা এই এবার দিচ্ছে দশটা, এবার দিছে, এবার দিছে দশটা গাইস, এবার শিওর দিছে। বাট এবার একটা একটা অনেকবার দিছে, মানে কিরে দশটা না, হ্যাঁ দিছে, মানে সবগুলো একটা দিয়া দশটা দিছে ভাই। যেই লাউ সেই কদু আর কি, ঘুরে ফিরে। আচ্ছা এই জিনিসটা কি? এই জিনিসটা কার দেখছো ভাই, কি দেখা যাবে ভাই, মারাত্মক তো জিনিসটা। নিয়ে নি ভাই, আর্লি অ্যাক্সেসের জিনিসগুলো পাইছি, আগে আগে নিয়ে নি, তাহলে নাম্বারটা আগে আগে থাকবে। যদি পরীক্ষার কারণে তো ভাই ইভেন্ট গুলাও দেখতে পাই না, গেমেও ঢুকি নাই। যদি ভাই আরেকটু আগে দেখতাম তাহলে কিন্তু গাইস আমি ফার্স্টের দিকে নেওয়া ট্রাই করতাম, তাহলে ভাই আমার নাম্বারটা এখানে যদি টপ হান্ড্রেডের ভিতরে থাকতো তাহলে একটা গর্জিয়াস জিনিস হতো যে ভাই নিছি আগে আগে, ঠিক আছে। যাই হোক ভাই, যেখানে গু কালার, সরি হোয়াইট কালারের ক্রিমিনাল দিচ্ছে না এখানে আমাকে, আমি তো ভাই এটারে ভাই ওই কালারই খুব ভাই। এটা দেখো ভাই কি রে ভাই চমকাই আছে যদিও, তারপরেও ভাই গু তো গুই। উম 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 ওকে গাইস, এখানে দশটা আবারও দিছে, দুইশো পঞ্চাশটা টোকেন আমার হয়ে গেছে। বা ভাই যখন দশটা দিব তখন অধিকাংশ একটা একটা করে দিব। দুইশো পঞ্চাশটা ভাই অলরেডি গাইস এক হাজার দুই হাজার ডায়মন্ড শেষ, অলরেডি দুই হাজার ডায়মন্ড শেষ। এন্ড আমার স্পিন হয়ে গেছে গাইস একশো চৌচল্লিশটা, একশো চৌচল্লিশটা, একশো চৌচল্লিশটা এসবি এখানে দেখতে পাচ্ছ। চলো গাইস আবারও স্পিন দেওয়া যাক। ভাই দশটা দিছে আবারও, দশটা করে টোকেন দিতেছে ঠিকই, কিন্তু পরের বার সব একটা একটা করে দিতেছে ভাই। কতগুলো একটা, ও না এবার বেশি দিছে, এবার বেশি দিছে, অনেকগুলা দিছে ভাই, পঁচিশটা তো এনেই, পঁচিশ আঠাইশ ভাই অনেকগুলা দিছে, অনেকগুলা। ভালো ভালো ভালো। গেরিনা একটু মানে পাঁচ হাজার ডায়মন্ডের আগে তো কিছু দিবে না, এই জন্য আমি পাঁচ হাজার ডায়মন্ডের আগে কিছু আশাও করতেছি না। যদি ভাই খালি এটা দেয়, এই যে এটা দেয়, এটা দিলেও ভালো, সমস্যা নাই। এটা এটা দিলেও কি, এটা না দিলেও কি, যা এটা এত বেশি ভালো না, তবে এটা হচ্ছে সাদাটা সুন্দর, আমার কাছে সাদাটা ভালো লাগতেছে। ও হলুদটা কেমন জানি, ইস ভাই এটা পুরো গন্ধে ভাই কেউ খেলতে পারবো না ভাই, দেখ ভাই। যাই হোক গাইস, এখানে আবারও দশটা দিছে, দশটা করে টোকেন দিয়া ভাই লোভ লাগাইতেছে, বাট এখানে গাইস কোনো কিছুই দিতেছে না। মানে যদি ভাই দুই হাজার ডায়মন্ডে একটা দিয়া দিত তাহলে কোনো সমস্যা হইতো গেরিনার? কোনো সমস্যাই হইতো না, বাট দুই হাজার ডায়মন্ডে দিবে না, কারণ এখানে হচ্ছে ভাই, ভাই রে ভাই শেষ। দেখি তো চারশো বাইশটা টোকেন হয়ে গেছে অলরেডি ভাই, চারশো পঞ্চাশটা হইলে আমি ব্লুটা নিয়ে নিব এই ফাস্ট ফাস্ট কইরা। চলো গাইস আমাদের হয়তো হয়ে যাবে চারশো পঞ্চাশটা কিছুক্ষণের ভিতরই, এই স্পিনই হয়ে যেতে পারে, না স্পিন হবে না, এত ভালো না আবার। আর একটা স্পিন, এই স্পিনই হয়ে যাবে গাইস চারশো পঞ্চাশটা। কিরে লোড দিস না ভাই, চারশো পঞ্চাশটা হয়ে যাবে। যদি একটা বান্ডিল দিয়া দেয় ভাই কোনো সমস্যা আছে? সমস্যা নাই, কিন্তু তারপরও দিবে না ভাই। এবার অনেকগুলো দিছে, যাক ভালোই দিছে। চলো গাইস এখানে আমি ব্লু ক্রিমিনালটা নিয়ে নেই, ব্লু ক্রিমিনালটা নিয়ে নিয়েছি। যদিও গাইস আমি হচ্ছে ইয়াটা পাই নাই, পার্পলটা নিব যদি আরো ডায়মন্ড খরচ করা লাগে, ঠিক আছে। চলো গাইস দেখা যাক, স্কিপ মারতে হবে ভাই, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, স্কিপ মারি, ভালো লাগতেছে না দিছে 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 তিনশো। আরে ভাই চুনা লাগাই নাটাই দিছে, চুনা লাগাই নাটাই দিছে ভাই, যেটা হচ্ছিলাম ভাই। আরো চলো গাইস ট্রাই করি। ওইটা এখনো এক হাজার ডায়মন্ড আছে, এক হাজার ডায়মন্ড দিয়ে যদি বাইর হয় তাহলে হবে, না হলে ভাই আমি বাইর করবো না ওটা ভাই, আমার দরকার নেই ভাই, আমার ওটা দরকার নেই। আমি ভাই আর খরচ করতে পারবো না ভাই, আমার খরচ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে কয়দিন ধরে ভাই। কি রে ভাই, কয়েকদিন আগে ব্ল্যাক টি শার্ট আইলো, ওইটাতে বাইর করলাম, দিয়া দে ভাই। ভাই গেরি না, না ভাই, ভাই না ভাই, কি করতেছো ভাই? ভাই ভাই না ভাই, ভাই আর দুইশোটা ডায়মন্ড ভাই, ভাই দিয়া দিস ভাই, পাঁচ হাজার ডায়মন্ডের বেশি আর একটা টাকাও বাইরে তো না ভাই, বোম মারলেও ভাই দিয়া দিস ভাই, না না গেরি না ভাই, লাস্ট দুশো ডায়মন্ড আসলে ভাই, মায়া দয়া বলতে কি কিছু নাই। চলো গাইস দেখা যাক যতগুলো স্পিন দেওয়া যায়, যতগুলো স্পিন দেওয়া যায়। টোকেন দিয়ে কি স্পিন কিনা যাবে? এই অপশন তো ছিল আগে, দেখি এখন আছে কিনা। টোকেন দিয়ে স্পিন দেওয়া যায় কিনা। টোকেন দিয়ে চোদ্দ ডায়মন্ড আছে, একশো নিরানব্বইটা কার্ড আছে। চলো এখান থেকে হচ্ছে তিনটা কার্ড পাওয়া যাবো। টোকেন দিয়ে আর কোনো কাম নাই ভাই, তিনটা কার্ডের যে কোনো একটা কার্ড দিয়ে যদি একটা দিয়া দেয়, দিয়া দেয় যদি কল্প, এটা শুধু কল্পনায় সম্ভব ভাই। একটা একটা করে দিতেছে, দুইটা দিছে ভাই চুনা ভাই। কয়টা কার্ড খরচ করলাম, মানে এতগুলা কার্ড খরচ করে একশো দেড়শো কার্ড খরচ কইরা, কিরে ভাই এন কম ডায়মন্ড স্পিন দেওয়া যেতেছে। চলো দেড়শো ডায়মন্ড খরচ করা ভাই, আমি হচ্ছে ইয়া নিলাম, তিনটা কার্ড নিলাম, তিনটা কার্ড দিয়া ভাই আমার চারটা কয়েন দিছে। এখন গাইজ আবারও কি টপ আপ করবো নাকি সেটা বলো, আবারও কি টপ আপ করতে হবে? আচ্ছা কয় ডায়মন্ড লাগে একটু হিসাব করি, হিসাবটা কইরা তারপর হচ্ছে টপ আপটা করার চেষ্টা করতেছি। এইখানে হচ্ছে ডায়মন্ড লাগবে কত, আমার হচ্ছে ছেষট্টিটা স্পিন করা আছে, মানে আরো চার হাজার ডায়মন্ড লাগবে ভাই। চার হাজার ডায়মন্ডের একটা রিস্ক কি নিব? চলো গাইজ একটা চার হাজার ডায়মন্ড রিস্ক, না না আগে প্রাইসটা দেখাই ভাই, না ডায়মন্ডের প্রাইসটা আগে দেখাই, তারপরে গাইজ দেখা যাবে ডায়মন্ডের প্রাইস কোথায়। চার হাজার ডায়মন্ড গাইজ ছাব্বিশশো বিশ টাকা। ওকে লাস্ট একটা রিস্ক গাইজ নিব, ঠিক আছে, লাস্ট একটা রিস্ক নিব, যদি বাইর হয় তাহলে তো হইলই, না হইলে নাই। চলো গাইজ আমি টপ আপটা করে আবার আসতেছি। অলরাইট গাইজ এখানে দেখতে পাচ্ছ ভাই আমাদের কিন্তু আরো চার হাজার ডায়মন্ড চলে আসছে। তবে গাইজ আমার আগের বার এগুলো নেওয়া হয় নাই ভাই, টপ আপ ইভেন্ট গুলা ক্লেম করা হয় নাই। টপ আপ ইভেন্টে কি দিল ভাই এগুলা, দূর ভাই, মাইয়াগো জিনিসপাতি দেয় ভাই, পোলাগো জিনিসপাতি লাগবো ভাই, মাইয়াগো জিনিসপাতি দিয়ে কি করবো। যাই হোক গাইজ স্পিন দেওয়ার পালা ভাই, মাথাটা ঘুরতেছে ভাই, আমি জানি না দিব নাকি দিব না ভাই, খালি স্কিপ দিমু, খালি স্কিপ দিমু ভাই, মাথাটা পুরো গরম ভাই, খালি স্কিপ হবে, খালি স্কিপ হবে। আরে ভাই ঘুরিস না ভাই, খালি স্কিপ, মাউসটা তো টিপ্পা ফাটা লাইতাছি, খালি স্কিপ হবে। দিচ্ছে না কেন এখনো, এখনো দিচ্ছে না ভাই। এবার যদি আবার ভাই ওটা দেয় আমি জীবনে টপ আপ করবো না ভাই। এবার যদি ভাই আবার গু কালার, গু কালারটা না দিয়ে এটা দেয় তাহলে ভাই আমি টপ আপই করবো না ভাই। দূর ভাই কি দিতেছে এগুলা ভাই। আসলে ডায়মন্ড আছে গাইজ, এমনি স্কিপ মারতেছি, গেমে কি একটু মায়া দেওয়া লাগতেছে না? আল্লাহ আল্লাহ আল্লাহ, না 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 আর বিশটা, আর দশটা, আর বিশটা ভাই। Last ten spin guys, last ten spin. দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ভাই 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 দিছে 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 দিছে, দে দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া। ফাইনালি রিস্ক কাম আ গয়া গাইস। ভাই দশটা হাজার ডায়মন্ড চুনা লাগছে। কত নাম্বার গাইস এখানে? ট্রিপল এইট, ট্রিপল এইট। ইস রে ভাই, টু ট্রিপল এইট হইলে ভালো একটা নাম্বার হইতো। Shit guys, two triple eight ছিল না রে। ইস, আর চার চারজন, ইস রে চারজন পরে নিতাম। ঠিক ভাই, ঠিক ভালো একটা নাম্বার আসতো গাইস এখানে টু ট্রিপল এইট হইলে না। যাই হোক গাইস এখানে দিয়ে দিছে আমাকে ফাইনালি ভাই, রিক্সে কাজ আসছে। এখন ভাই তিনশো ছিয়ানব্বইটা টোকেন আছে, তিনশো ছিয়ানব্বইটা টোকেন দিয়ে কি কিছু করা যাবে? এটা হচ্ছে চারশো, এটা কি নিয়ে নিবো গাইস? আর কয়েকটা স্পিন মাইরা আর টোকেন নিয়ে এটা নিয়ে নিই। চলো পার্পেলটা নেওয়া যাচ্ছে না, চাপ হয়ে যাচ্ছে। চলো এইখানে এটা নিয়ে নিতেছি। ওকে জানোয়ার নিয়ে নিছি। চলো গাইজ এখন হচ্ছে আমি তোমাদেরকে এটা পরে একটু গেম প্লে করে দেখাবো, ঠিক আছে? তাও পিসিতে, পিসিতে গেম খেলা দেখছো? দেখবা ভাই ভয়ানক লেভেলের খেলা। ওকে এটা মেবি মাঝখানে টিপ দিলে হয়, ঠিক আছে? ও ভাই কি ভয়ানক লাগতাছে ভাই, সেরা লাগতাছে। না এই কালারটা তো ভালো লাগলো না। এ ভাই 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 মাইক্রোফোন ভাই যাইতেছ না ভাই, করে দিস না ভাই। হুটহাট চেঞ্জ হয়ে যেতেছে কেন গাইজ? এটা তো আমার নিজের ইয়া করার কথা। এটা তো ধর গ্লুয়ালের স্ক্রিনটাও নিয়ে নেই দেখি। গ্লুয়ালটা কি চারশো ডায়মন্ডে দিবে গাইজ? পঞ্চাশ স্পিনে। চলো দেখা যাক। মান্দো কিছুই দিচ্ছে না। লাস্ট স্পিন চলো হয়ে যাবে হয়তো, দেখি দেয় নাকি। গ্লুয়াল দিছে, বাল দিছে এটা ভাই, কুত্তা ফাও ডায়মন্ড হুদা গেল ভাই, একবারে হুদা। দেখি তো মান্থলি আছে আর হচ্ছে পনেরো দিন, এটা আছে আর কয়দিন? এটা আছে হচ্ছে পাঁচ দিন। পাঁচ দিনে পঞ্চাশ ডায়মন্ড করে হচ্ছে আমার হবে দুইশো পঞ্চাশ ডায়মন্ড। দুইশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্পিন দিতে পারবো হচ্ছে, আর পঞ্চাশ ডায়মন্ড দিতে আছে, আর হচ্ছে তিরিশটা স্পিন দিতে পারবো। তিরিশটা স্পিন দিলে হবে ছত্রিশটা। ধরো ভাই পুরা লস। চলো গাইজ এখন হচ্ছে একটু গেম প্লে করার পালা। তার আগে আমার সেটিংসটা ঠিক করতে হবে পিসিতে। ও ভাই এমুলেটরে তো ভাই সেটিংস ঠিক করাই আছে। চলো গাইজ এখান থেকে হচ্ছে এটা নিব। কিরে না ভাই পিসিতে ওয়ান শট দিয়ে ভাই খেলা যাবো না, পিসিতে ওয়ান শট দিয়ে খেলা যাবো না, পিসিতে ওয়ান শট দিয়ে খেলা যাবেই না। তাও চেষ্টা করে দেখি। আরে ভাই জয়স্টিক লাফালাফি করিস না ভাই, এটা অটোমেটিক কালার চেঞ্জ হয় কেন ভাই? এটা তো ঠিক না ভাই, সেন্সিটিভিটি একটু অন্যরকম লাগতেছে।
হুম হুম যে বাজে অবস্থা ভাই। চলো গাইস আমরা একটা এসএমজি নেই। আবার বইলো না ভাই হাইপার ভাই তুমি না পিসি প্লেয়ার হেট করো, তাহলে আবার পিসি দিয়ে কেন খেলছো? এগুলো বললে ভাই মুখের ভিতর একটা দিয়ে দিতে হবে। এখন হচ্ছে আমরা চলে আসি ট্রেনিং গ্রাউন্ডে, এন্ড এখন খেলা একটু তোমাদের পিসি গেম প্লে লেখারে কয় ওরে লাল, উই ওরে লাল ভাই, পিসিতে ভাই ফাও ফাও লাল লাগে ভাই, আনফেয়ার গেম প্লে ভাই, কে খেলে ভাই? আবার কেউ না ভাই তোমরা, ঠিক আছে? দেখছো মোবাইল দিয়ে লাল মারতে গেলে আমার কিন্তু এমপি ফোর্টির জাস্ট ইয়া স্কিন, কি জানি বললো, এটা হচ্ছে ডেমো স্কিন, এখানে কোনো এবিলিটি লাগানো নাই, তাও দেখবা হালকা হালকা একটু এফপিএস ড্রপ দিতেছে মনে হচ্ছে নাকি ভাই। অনেকদিন পরে পিসি পিসি দিয়ে খেলতেছি বইলা মাথা পুরা ঘুরছে ভাই। একটা ওয়ান টেপ কি দেওয়া আছে বুট পিকার দিয়ে? বান্ডিলটা ভালোই না? আহ যদি পিসি প্লেয়ার হইতাম তাহলে কেমন হতো বিষয়টা, পিসি প্লেয়ার যদি হইতাম, দেখছো ফাও ফাও ওয়ান টেপ লাইগা যায় ভাই, জীবনে খেলি না পিসি দিয়ে, তাও লাগবে এগুলা। আসলে পিসিতে মাউস দিয়ে খেলা অনেক ইজি, আর আমার পিসিতে তো কোনো সেটিংসই করে নাই ভাই, কিছুই করে নাই, জাস্ট এমনি খেলতেছি, মানে এমুলেটর নামায় খেলতেছি, দেখতেছো না এফপিএস ড্রপ দিতেছে, প্লাস ল্যাগ ট্যাগ দিতেছে, এগুলা কিছু করে নাই তো সেটিংস মিটিংস এর লিগা। একটু সেটিংস করলে, একটু মাউস ডিপিআই টিপিআই এগুলো একটু সেটিংস করলে ভাই রে ভাই লাল যে লাগবো। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাবা। ভিডিও আর বড় করতে চাই না, ভিডিও এমনিও হয়তো অনেক বড় হয়ে গেছে। আশা করি গাইস তোমাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। এন্ড ভাই ক্রিমিনালটা হচ্ছে মেবি চেঞ্জ করা যায় না, এটা ভিডিও অটোমেটিক হয়। যাই হোক যেমনই হোক ভালোই লাগতেছে, আশা করি তোমাদেরও ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখো আবার পর কোনো ভিডিওতে। এই যে বলো যে ইমোট দিতেছে রে ভাই, ডাউনলোড নাই রিমোটটা।